নিনা নিজের একটি কাপড় একটি বালিশের গায়ে পরিয়ে তা একটি ফল কাটার ছুরি দিয়ে নির্মমভাবে ছেদ করে। এরপর নিনা নিজের শরীরে বেশ কয়েক জায়গা থেকে রক্ত বের করে মেঝেতে ফেলে দেয় এবং দরজার কাছেও একটি রক্তের ফোঁটা ফেলে দেয়। তারপর নিনা অবশিষ্ট রক্ত গরম পানিতে গলিয়ে তা তরলে তৈরি করে এবং সেই মিশ্রণটি তার কাপড়ে ঢেলে দেয় এবং তারপরে রক্তে ভেজা কাপড় পরে নিনা সোফায় গা এলিয়ে দিয়ে শুয়ে পড়ে। এটা ছিল নিনার পক্ষ থেকে তার পিছু নেওয়া ছেলেটির প্রতি প্রতিশোধ নেওয়ার পদ্ধতি, কারণ ছেলেটি একদিন নিনাকে গোসল করতে দেখেছিল। কিছুক্ষণ পর নিনাকে ফলো করা সেই ছেলেটি খুব সহজেই নিনার অ্যাপার্টমেন্টের তালা খুলে ভেতরে প্রবেশ করে। নিনার রুমে ছেলেটি প্রবেশ করতেই তার পা পড়ে নিনার ফেলে রাখা রক্তের ফোঁটার ওপর। ভয়ে ছেলেটি ওপরের দিকে তাকিয়ে দেখে নিনা সম্পূর্ণ রক্তে স্নাত হয়ে পড়ে আছে। এই দৃশ্য দেখে ছেলেটি এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে সে প্রথমে পুলিশের কথা ভাবে, কিন্তু তখনই মনে পড়ে সে একজন স্টকার। এই পরিচয়ের কারণে ছেলেটি পুলিশের কাছে যাওয়া থেকে নিজেকে বিরত রাখে। খুনের সন্দেহে ফেঁসে যাওয়ার ভয়ে ছেলেটি তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। আর যখনই ছেলেটি চলে যায় তখনই এক শয়তানি হাসি দিয়ে নিনা উঠে বসে। সবকিছু নিনা ক্যামেরায় বন্দি করে রেখেছে, কিন্তু এতটুকু প্রমাণ এখনো অপরাধ প্রমাণের জন্য যথেষ্ট নয়। তাই নিনা তার একটি চুল ছিঁড়ে রক্তের পাশে ফেলে রাখে এবং নিনা আরেকটি ছবি তুলে নেয়। একবার যখন তার হাতে সমস্ত প্রয়োজনীয় প্রমাণ এসে যায় তখন নিনা অপরাধের স্থান পরিষ্কার করে ফেলে, কিন্তু পুলিশকে বিভ্রান্ত করতে নিনা ইচ্ছাকৃতভাবে সোফার নিচে রক্তের একটি ফোঁটা রেখে দেয়। এরপর নিনা গাড়িতে ওঠে এবং কোনো চিহ্ন না রেখে অদৃশ্য হয়ে যায়। এদিকে নিনার অ্যাপার্টমেন্ট থেকে পালানো সেই ছেলেটি চিন্তিত হয়ে পড়ে এই ভেবে যে পুলিশ হয়তো তাকে খুঁজতে আসবে। তাই ছেলেটি আবার ফিরে গিয়ে নিজের উপস্থিতির সমস্ত চিহ্ন মুছে ফেলার সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন ছেলেটি পুনরায় নিনার ফ্ল্যাটে ফিরে যায় এবং দেখে সব ঘর খালি, নিনার দেহটাও সেখানে নেই। ছেলেটি তখন সমস্ত ঘর খুঁজে দেখে কিন্তু হত্যার কোনো চিহ্ন খুঁজে পায় না। ছেলেটি তখন ভেঙে পড়ে এবং ছেলেটি ভাবে তার চলে যাওয়ার পর কেউ নিশ্চয়ই সবকিছু পরিষ্কার করে দিয়েছে, এখন সে দোষী সাব্যস্ত হওয়া সময়ের ব্যাপার মাত্র। পরদিন যখন ছেলেটি অফিসে পৌঁছায় দেখে তার ডেস্কে একটি খাম রাখা, খামের ভেতরে একটা চিরকুট, তাতে লেখা থাকে এটা কি তুমি করেছো? সাথে থাকে নিনার মৃতদেহের ছবি এবং তার নিজের কিছু ছবি। একটি ছবিতে রক্তের পাশে একটি ছোট চুল দেখা যায় যা ঠিক তার নিজের চুলের মতোই লম্বা। এটা ছিল এমন এক প্রমাণ যা প্রমাণ করতে পারবে নিনাকে আসলে সেই খুন করেছে। পরের দিন পুলিশ গুম হওয়ার একটি সাধারণ তদন্তের অজুহাতে তাকে তলব করে। ছেলেটি তখন পুলিশের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু পাকা প্রমাণের অভাবে পুলিশ তাকে তখনই ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর পুলিশ আবার নিনার অ্যাপার্টমেন্টে তদন্ত করার সিদ্ধান্ত নেয়। পুলিশ যখনই বের হয় ওই ছেলেটিও চুপি চুপি তাদের পেছনে যায় যাতে অন্ধকার থেকেই সবকিছু দেখতে পারে। পুলিশ খুব দ্রুত সেই রক্তের ফোঁটাটি খুঁজে পায় যা নিনা ইচ্ছাকৃতভাবে সোফার নিচে ফেলে রেখে গিয়েছিল। তারপর লুমিনল টেস্ট ব্যবহার করে তারা লিভিং রুমের মেঝেতে প্রচুর রক্তের চিহ্ন খুঁজে পায়। তখন ছেলেটির বুঝতে আর বাকি থাকে না হত্যাকারী ইচ্ছা করেই প্রমাণ ফেলে গেছে যাতে পুলিশ তাকে সন্দেহ করে। এই ফাঁদ থেকে বাঁচতে হলে ছেলেটির আগে পুলিশ নয়, তাকে আগে আসল খুনিকে খুঁজে বের করতে হবে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।